অভয়নগরে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। যশোরের অভয়নগরে শীতার্ত অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। আজ মঙ্গলবার ৯ ডিসেম্বর বিকালে উপজেলার তালতলা বাজারে এ শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়। সাবেক ছাত্রদল নেতা ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শাওন সর্দারের সৌজন্যে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অভয়নগর পাথর ব্যবসায়ী সমিতির সভাপতি আলহাজ আকরাম হোসেন সর্দার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নওয়াপাড়া পৌরসভার ৭ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি ফামা মহিউদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রাজু সর্দার, ওয়ার্ড বিএনপির সহসভাপতি মিন্টু ফরাজি, সহসভাপতি আতিয়া সর্দার, বিএনপি নেতা আলমগীর মোল্লা, পৌর ছাত্রদলের সাবেক সহসভাপতি সুমন সর্দার, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রুবেল বিশ্বাস, উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুল বাশার। এছাড়াও পৌর ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন।
অনুষ্ঠানে আমরা যারা এখানে আছি, আমরা সুষ্ঠুভাবে এই কম্বল বিতরণ করতে পারি, সবার কাছে দোয়া চাচ্ছি এবং আগামীতে যেন আমরা এই চলমান প্রতিক্রিয়া যেন অর্থাৎ জায়গায় চলমান রাখতে পারি, এই জন্য সবার কাছে দোয়া চাচ্ছি।
আমরা চিন্তা করলাম যে যারা গরিব দুঃখী মানুষ আছে তাদের শীতের কষ্ট কিছুটা লাঘব করার উদ্দেশ্যে আমরা স্বল্প পরিসরে কম্বল বিতরণ কর্মসূচি শুরু করেছি। আর সার্বিক তত্ত্বাবধানে আমাদের বন্ধু আসাদুজ্জামান জনি আমাদের উৎসাহ দিছে, আর সেভাবে আমি বিতরণ করতেছি। আর আপনারা দোয়া করবেন যেন আগামীতে আমরা আরো বৃহৎ আকারে এই কর্মসূচি পালন করতে পারি এবং প্রতি বছর যেন আমরা।
অনেকে নেতাকর্মী এখানে উপস্থিত আছেন, অনেকে নাই। তারপরও যারা আছেন এদের নিয়ে আমরা গরিব দুঃখীদের মাঝে এই শীতার্ত বস্ত্র আমরা বিতরণ করছি। এর জন্য আমরা আমাদের এলাকার সবাই এর জন্য খুশি এবং যেনারা থেকে এই বিতরণটা করেছেন যে মালিক, তাদের প্রতি আমরা অত্যন্ত খুশি। আগামীতে যেন শুধু এটা না, আরও অন্য অন্য ভালো কাজ সাধারণ মানুষের, গরিব মানুষের জন্য উপকারে আসে, এই কাজগুলো যেন করতে পারে, তার জন্য আমরা সবাই তার জন্য দোয়া করব।
Sheikh Ali Akbar, Gangchil TV, desk report.